তেরো কিলো পাঁচশো, তেরো কিলো পাঁচশো।
আরেকবার বলো। ওই সিটা
না, আমি করিনি তো, এনে রেখে দিয়েছি, ধরাই রয়েছে।
ওটা তোর ইয়ের মধ্যে হচ্ছে মানে।
ফিশিং বাই দীপাঞ্জনে আপনাদেরকে আবারও স্বাগত। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি রামগড় লেকে কম্পিটিশানের জন্য বড় মাছ ছাড়া হয়েছিল। আবারও কিছু বড় মাছ ছাড়া হচ্ছে, তারই ভিডিও আপনাদের কাছে উপস্থিত করলাম, আপনারা দেখে নিন। এবং যারা যারা নতুন দর্শক আছেন, যারা নিয়ম সম্বন্ধে জানতে চাইছেন, তার একটা সম্পূর্ণ নিয়মাবলীর ভিডিও আমি প্রথমেই ছেড়েছি, সেইটা আপনারা গিয়ে কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন।
পাঁচ কিলো নশো, পাঁচ কিলো ক পিস হয়েছে?
জলে ছাড়ো একদম
আর এই যে এখন দেখতেই পাচ্ছেন যে মাছগুলো ছাড়ছে, এগুলো হচ্ছে প্রায় দুইয়ের কাছাকাছির মাছ। এরপরে আপ আজকে বেশি কিছু বলবো না, এরপরে হয়তো আপনারা দেখতেই পাবেন দু একটা বড় মাছ পড়বে এবং দু একদিনের মধ্যে আবারও পাঁচ ছয়ের মাছ কিন্তু অনেকগুলো পড়বে।
দশ কিলো তিনশো। ক পিস হয়েছে বলবে?
আর পুকুর কমিটির কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, সেইটা সবার লাস্টে পুকুর যে সেক্রেটারি আছে বাপ্পাদা, সেই আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবে এবং প্রাইজ মানিগুলোও কিন্তু আপনাদের কি হয়েছে না হয়েছে সেগুলোও কিন্তু আপনাদের জানিয়ে দেবে। যদি আপনারা এই পুকুরে মাছ ধরতে আগ্রহ থাকেন বা কম্পিটিশানে বসতে বসেন, তাহলে আমার স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা ভিডিওতে দেখুন, বাপ্পাদার নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু বাপ্পাদার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
তিন কিলো ছ, তিন পিসে ছ কিলো সাতশো, তিন পিসে ছ কিলো সাতশো, পাঁচ কিলো নশো তিন পিস।
বন্ধুরা, আজকে বেশি কোনো কথা বলবো না বা কিছু বলবো না, আপনারা শুধু মাছ ধরার ভিডিওটি দেখতে থাকুন। স্ক্রিনে অলরেডি আমি নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু আর যা যা ইনফরমেশান জানতে চান সব কিন্তু এতেই আপনারা জেনে যাবেন।
দশ কিলো তিনশো, দশ কিলো পাঁচশো।
গুড বাই বন্ধুরা।
ওদিক দিয়ে ছাড়, ওদিক দিয়ে ওই জলখানে ছাড়, জলাই ছেড়ে দে, জলাই ছেড়ে দে,
তেরো কিলো পাঁচশো মাছ পড়বে, তাই তো? বাইরে নিয়ে যেতে দেওয়া যাবে না।
হুম হুম
আমাকেও তাইভাবে আনতে হলো। খুব বেশি করলে দুশো আঠেরো টাকা, এর চেয়ে বেশি পাবো না।
তেরো কিলো আসতে ছাড়বে এখানে, না গুনতে পারবো না।
ডিমের দাম বেড়েছে।
তেরো কিলো ছশো। চলো চলো।
পাঠা দেবো
এ দা
হ্যাঁ, ক পিস হচ্ছে? এখানে ছাড়ো, সামনে ছাড়ো।
একবারে কাজ হয়ে যাবে।
ও হ্যাঁ, কম্পিটিশন
দশ কিলো পাঁচশো।
ছাব্বিশ তারিখ থেকে।
ওদিক দিয়ে ছাড়, ওদিক দিয়ে ওই জলখানে ছাড়, জলাই ছেড়ে দে, জলাই ছেড়ে দে।
তেরো কিলো পাঁচশো মাছ পড়বে, তাই তো? বাইরে নিয়ে যেতে দেওয়া যাবে না।
হুম হুম না,
প্রাইস বাইরে নিয়ে যেতে দেওয়া যাবে না।
না, দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা ট্রে পড়বে, এর কমে হবে না।
এটা অনেক আছে।
হ্যাঁ, দাম বেড়েছে, আমাকেও তাইভাবে আনতে হলো। খুব বেশি করলে দুশো আঠেরো টাকা, এর চেয়ে বেশি পাবো না।
তেরো কিলো আসতে ছাড়বে এখানে, নাহলে গুনতে পারবো না। তেরো কিলো ছশো, তোলো তোলো।
এনাদা
হ্যাঁ, কপি পেতে এখানে ছাড়ো, সামনে ছাড়ো।
এটা বড় না, এটা বড় না,
এটা বড় না,
ছ কিলো সাতশো।
এটা ছ কিলো সাতশো, ছ কিলো সাতশো। ওরা তো দিয়ে এটা ছ কিলো সাইজ কর।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মাছটা চোট হবে।
দাঁড়ানো যাচ্ছে না।
ছেড়ে দাও মাছটাকে, ছেড়ে দাও।
দাঁড়ানো যাচ্ছে না,
চোট পাওয়া যাবে, চোট পাওয়া যাবে।
দাঁড়ানো যাচ্ছে না।
যদি বন্ধুরা আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অনেক অনেক লাইক করবেন।
একদম না,
সাত কিলো তিনশো,
তুই তো ছাড় খাবি খাবি, ওই সিটে
সাত কিলো
হ্যাঁ, আমি করিনি তো, এনে রেখে দিয়েছি, ধরাই
ওটা তোর ইয়ের মধ্যে হচ্ছে, মানে
কৌটোর মধ্যে।
সাত কিলো তিনশো রামগড় লেক, সাত কিলো তিনশো, সাত কিলো তিনশো, তেরো কিলো পাঁচশো, তেরো কিলো পাঁচশো।
ধরতে পারবে না, আমি ধরবো, ধরতে পারবে না, আমি ধরবো, পারবে না কিন্তু।
নিয়ে নিয়ে তুই পাশায় নিয়ে নিয়ে নিয়ে, কিন্তু মাল এই নেট থেকে বের করে যাচ্ছে না।
হ্যাঁ, তুমি ওকে দাও না।
আচ্ছা আমি আমি ধরছি, দাঁড়া, তুই পারবে না, দাঁড়া একটু, দাঁড়া একটু দাঁড়া।
Monster, monster fish, monster, monster fish.
তেরো কিলো পাঁচশো, তেরো কিলো পাঁচশো, তেরো কিলো পাঁচশো, তেরো কিলো পাঁচশো রামগড় লেকে তেরো কিলো পাঁচশো হাইস্ট মাছ রামগড় লেকে তেরো কিলো পাঁচশো।
আরেকবার বলো।
রামগড় লেক কমিটির সেক্রেটারি বলছি, আমাদের রামগড় লেক কমিটির সেক্রেটারি বলছি, আমাদের কিছু নিয়মের পরিবর্তন হয়েছে।
জোরে বলো।
আমাদের মাছ ধরার নিয়ম হচ্ছে সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। পাঁচটার পরে আমরা মাছ মাপবো। এবার কার কত ওজনের মাছ সেটা আমরা জানিয়ে জানিয়ে দেবো, টোকেন দিয়ে দেবো। এবার যদি কেউ পাঁচটার সময় মাছ ধরে তখন তার সে খেলাতে পারবে, সেই মাছ সে খেলিয়ে মাছ তুলতে পারবে। তার জন্য যতক্ষণ সময় লাগে আমরা সময় দেব। আর আপনার পঁচিশটা সিটের আমাদের বুকিং নেওয়া হয়েছিল, পঁচিশটা সিট আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমার পুকুরে একত্রিশটা সিট আছে। যদি একত্রিশটা সিট আমার বুকিং হয়ে যায় তাহলে আমরা প্রাইজ মানিটাকে বাড়িয়ে দেবো। আমার প্রথম প্রাইজ মানি ছিল ফার্স্ট প্রাইজ মানি কুড়ি হাজার টাকা, সেটা হয়ে যাবে পঁচিশ হাজার টাকা। সেকেন্ড প্রাইজ মানি ছিল আমার পনেরো হাজার টাকা, সেটা হয়ে যাবে আঠারো হাজার টাকা। থার্ড প্রাইজ মানি ছিল দশ হাজার টাকা, সেটা হয়ে যাবে বারো হাজার টাকা। ফোর্থ প্রাইজ মানি ছিল দু হাজার টাকা, সেটা হয়ে যাবে তিন হাজার টাকা। এবার ফিফথ প্রাইজ মানি থাকবে দু হাজার টাকা। এছাড়া পাঁচখানা সান্ত্বনা পুরস্কার থাকবে এক হাজার টাকা করে। আর আগামী সোমবার কালী পুজোর দিন একুশ তারিখ আমাদের মাছ পুকুরে আবার মাছ পড়ার সম্ভাবনা আছে। সম্ভাবনা বলাটা ঠিক না, মানে এইট্টি পার্সেন্ট মাছ পড়বে, মাছ পড়বে। সেই মাছের সাইজ হবে সিক্স প্লাস পনেরো কিলো, পনেরো পিস, আর হচ্ছে সেভেন প্লাস পাঁচ পিস। আমাদের বুক করা আছে, আগামী সোমবার এই মাছটা পড়ার কথা আছে। আর আজকে যে মাছটা পড়লো রামগড় লেকের সবচেয়ে বড় মাছ, সেটা হচ্ছে তেরো কিলো পাঁচশো ওজন। রামগড় লেকে দু থেকে তেরো কিলো পাঁচশো জন পর্যন্ত মাছ আছে। এবার দুই, আড়াই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়ের মাছ পুকুরে নেই। দশ আছে, দশ কিলো ছশো, এর আগের দিন পড়েছে দশ কিলো ছশো, আজকে পড়লো তেরো কিলো পাঁচশো হাইয়েস্ট মাছ। আমাদের টিকিটের মূল্য মাত্র দু হাজার টাকা, চার দিনে আট হাজার টাকা। প্রাইজ মানি তো আপনারা জানেন। এবার নতুন যদি কিছু হয় আমরা নতুন করে আপডেট আবার আপনাদেরকে দিয়ে দেবো আগামী সোমবার। নমস্কার, ভালো থাকবেন। সমস্ত শিকারী ভাইদেরকে অনুরোধ, আপনারা আনন্দে মাছ ধরুন, আনন্দে মাছ ধরুন। আর লাস্ট দিন লাস্ট দিন দুপুরবেলা বুফে খাওয়া দাওয়া, প্রতিটা শিকারিকে দুজনকে বুফে খাওয়া দাওয়া, প্রতিটা শিকারিকে দুজন করে বুফে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। এক্সট্রা যারা খাবেন তারা টোকেন, এক্সট্রা টোকেন নিয়ে নেবেন।
আরে বাবুর নামটা বল একটু, তুই তো তুই প্রচার করলে।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।